হাই বন্ধুরা, এই দেখতেই পাচ্ছেন আপনারা আমার ভিডিওটিতে, আপনারা জানেন আমার একটি ছাগল রয়েছে আর তিনটি বাচ্চা হয়েছিল। আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করেছিলাম, কিন্তু দেখতেই পাচ্ছেন আজকে এক মাস কয়েকদিন হলো আমার ছাগল খুব তাড়াতাড়ি ঘাস পাত খেতে আরম্ভ করেছে। দেখতেই পাচ্ছেন আপনারা তার মার সাথে এখানে ঘাস খাচ্ছে। তো এত তাড়াতাড়ি কিভাবে ছাগল ঘাস খেতে আরম্ভ করলো বা এতদিনে আমি আমার বাচ্চাকে কি কি করেছি, আমি মধ্যে মধ্যে দুধ কিনে খাইয়েছি, বাকি আর কিছু করিনি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটি কাজ করেছি আমি, দুই দিন হলো আমি তাদের ডিওয়ার্মিং করিয়েছি, অর্থাৎ কৃমিনাশক ট্যাবলেট আমি তাদের খাইয়েছি। আর দেড়শো পাওয়ারের তিনটি ট্যাবলেটকে সরি দুইটি ট্যাবলেটকে এক জায়গায় গুলে আমি তিনটিকে সমান ভাগে ভাগ করে খাইয়েছি। এবং সাথে সাথে করছি কি, আমি তিন দিন থেকে তাদের ব্রোটন খেতে দিচ্ছি এবং ব্রোটনের মাত্রা পাঁচ এম এল, চার এম এল বা পাঁচ এম এল করে আমি প্রতিনিয়ত এই বাচ্চাগুলিকে সকালে খালি পেটে খাওয়াচ্ছি। এবং খুব সুন্দরভাবে আপনারা দেখতেই পাচ্ছেন তার মার সাথে সেখানে ঘাস খাচ্ছে জঙ্গলে। আমি একটু কাছে গিয়ে আপনাদের দেখাবোর চেষ্টা করছি। এই তো কাছে চলে আসলাম, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ঘাসগুলি খাচ্ছে এবং আমার বাচ্চাগুলি খুব সহজেই ঘাসগুলি খেতে আরম্ভ করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই এই বাচ্চা রয়েছে এবং দেখতেই পাচ্ছেন এটি আমার কাছে চলে আসলো, যা ওদিকে যা। আর এখানে দেখতে পাচ্ছেন তার মা তার মা চড়ছে আর বাচ্চাগুলিও সেখানে ভালোভাবে খাবার চেষ্টা করছে বা খাচ্ছে। তো আপনার বাড়ির বা খামারের যখন ছাগল থাকবে তো আপনারা প্রথমত করবেন কি, এক মাস হলেই আপনি খুব সহজেই তার ডিওয়ার্মিং করিয়ে দিবেন সিরাপ বা ট্যাবলেট দিয়ে, যেমন আমি করিয়ে দিয়েছি। এরপর আমি তাদের ব্রোটন খেতে দিচ্ছি, দিনে একবার খালি পেটে সকালে পাঁচ এম এল করে ব্রোটন দিচ্ছি। সাথে সাথে আমি করব কি, বাচ্চাগুলি যেহেতু তিনটি বাচ্চা হয়েছে তো হালকা দুর্বল বোঝাচ্ছে, তো আমি তাদের জন্য ভিটামিন ডি থ্রি তাদের খাওয়াবো ইনশাআল্লাহ। কয়েকদিন থেকেই খাওয়াবো, দুই তিন দিন পর থেকে আমি তাদের একটি ভাইমিরাল খাওয়াবো বা অন্য যে কোনো আপনারা ভিটামিন ডি থ্রির আপনারা খাওয়াতে পারেন। তো আশা করি আপনারা এই ভিডিওটি থেকে বুঝতে পারলেন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন।